হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is another new video from চলো পাল্টাই। তো আজকে আপনাদের বান্দরবন ডাবল হ্যান্ড ভিউয়ের কিছু অপরূপ সৌন্দর্য দৃশ্য দেখাবো। আমরা এখানে আমাদের ব্রেক দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন আমাদের বাইকগুলো পার্কিংয়ে রাখা আছে। আর এই সেই ডাবল হ্যান্ড ভিউ ভিউ পয়েন্ট, আর সেই সাথে কিছু পাহাড়ি পেঁপে আছে এই পাশে এবং ওই পাশে। অ্যাকচুয়ালি এই পাহাড়ি পেঁপেগুলো খেতে দারুণ চমৎকার। আসলে এইসব পেঁপে আমাদের এরিয়াতে এগুলো হয় না, এগুলো একমাত্র পাহাড়েই হয়। দামও খুব কম এবং খেতে অসাধারণ এক স্বাদ। আর আপনারা বর্তমানে এখন দেখতে পাচ্ছেন আকাশটা খুবই পরিষ্কার, একদম পরিষ্কার আকাশ। অথচ আর একটু পরেই দেখবেন এখানে বৃষ্টি নেমে আসবে। ওই পাশে আর কিছু দোকান আছে, কিছু চায়ের দোকান আছে। আর এই পাশে এদিকে নতুন আরেকটা দোকান হচ্ছে মেবি। আর এই সেই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট, দেখেন এখানে সুন্দর করে লেখা আছে। আর আমরা এখানে বসে বসে আড্ডা দিচ্ছিলাম, পাহাড়ি পেঁপে খেলাম, চা খেলাম, কফি খেলাম। আর এই জায়গায় বসে এক পিস পেঁপে খাওয়া মানে নাফিস ভাইয়ের জীবন ধন্য, কারণ সে এখনো বিয়েটাই করে নাই। আর এই যে গাইস দেখেন, বলতে না বলতে এই বৃষ্টি চলে এসেছে। আমাদের বাইকগুলো দেখেন বৃষ্টিতে ভিজছে। আর গাইস, পাহাড়ের আরেক সৌন্দর্য বোঝা যায় বৃষ্টি শেষ হওয়ার পর। পাহাড়কে একদম নতুন ফ্রেশ মনে হয়। আর তখন এমন এক মিষ্টি শীতল বাতাস বয়ে যায়, আসলে সে অনুভূতি বলে বোঝানো সম্ভব নয়। মনে হয় পিওর অক্সিজেনের উপরে যদি কিছু থেকে থাকে তাহলে সেটাই। অ্যান্ড গাইস, এটা হচ্ছে সেই ফাইনাল ভিউ পয়েন্ট। আপনারা দেখতেই পাচ্ছেন কি অপরূপ সৌন্দর্য। যদিও আকাশ কিছুটা মেঘলা, সবাই ছবি তুলতে ব্যস্ত। আমরা প্রথমে তো সিরিয়ালই পাচ্ছিলাম না, কত মানুষের ভিড় দেখেন। সো গাইস, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং ফলো বাটন দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।